বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র। ইউক্রেন, রাশিয়া, চীন, তাইওয়ান নিয়ে কিছু কথা বলবো, সঙ্গে থাকুন। বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্রের শক্তিধর প্রেসিডেন্ট জো বাইডেন এর আসল পরিচয় জুটল রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে। যেখানে যুক্তরাষ্ট্রের নাম শুনলেই পৃথিবীর সকল রাষ্ট্র ভীষণ ভাবনায় উদ্বিগ্ন হয়ে পড়ত, সেখানে অদ্য যুক্তরাষ্ট্রকে টকিয়ে ভ্লাদিমির পুতিন এক মহা ম্যাজিক দেখালো ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে। এতদিনকার নীরব শত্রুতার ভাবকে প্রকাশ্যে ফেলল এই যুদ্ধের মধ্য দিয়ে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রসহ নেটো জোটবদ্ধ রাষ্ট্রগুলি ব্যাপকভাবে অস্ত্র, অর্থ ও ভাড়াটে সৈনিক নামে সাহায্য করেও ব্যর্থ হচ্ছে। রাশিয়ার ভাগ্যকর্তা ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধের মাধ্যমে নিজেদের শক্তি ও অভিজ্ঞতার প্রমাণ প্রকাশ করত বিশ্ববাসীর আগ্রহকে একধাপ ঘুরিয়ে দিতে সক্ষম হল যুক্তরাষ্ট্র হইতে। বিশেষ করে এশিয়ার মনোভাবসমূহকে পশ্চিমা ধোঁকা ও চাল হইতে মুক্তি দিতে এ যুদ্ধের গুরুত্ব অপরিসীম বলিয়া গণ্য হইয়াছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দিয়ে ভ্লাদিমির পুতিন প্রমাণ করেছেন যে তিনি যুক্তরাষ্ট্রের বাক বলকে ভয় পান না। যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান হাতিয়ার নিষেধাজ্ঞা। রাশিয়ার উপর সেই নিষেধাজ্ঞা প্রয়োগ এবং বৈদেশিক মুদ্রা খাতকে বন্ধ করে দিয়েও সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারেনি যুক্তরাষ্ট্র। বরং সেই নিষেধাজ্ঞা দ্বারা রাশিয়ার নিজস্ব অর্থ রুবল দিয়ে বাণিজ্য পরিচালনার পথকে উন্মুক্ত করে দিয়েছে এবং রাশিয়া তাহাতে লাভবান হয়েছে। ভ্লাদিমির পুতিন আমেরিকার বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধ দিয়ে এশিয়ার শক্তিধর রাষ্ট্রগুলির মনোপুত হইতে পেরেছেন। প্রকান্তরে যুক্তরাষ্ট্র এখন বিশ্ব তোপের মুখে পড়েছেন। অন্যদিকে ইসরায়েল ও ফিলিস্তিন নিয়েও আমেরিকা যে একটি ধোঁকা খেয়েছে, এমনকি একটি তোপের মুখে পড়েছে, সেটাও উল্লেখযোগ্য রূপে প্রকাশ করা যায়। বিগত দিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আইসিসি কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, আর সেই গ্রেপ্তারি পরোয়ানা মাথায় রেখেই তিনি উত্তর কোরিয়া সফর করেছেন। আর সেই উত্তর কোরিয়া সফরের মাধ্যমে বিশ্ব একটি আশ্চর্য ধরনের বন্ধুত্ব ভাব দেখতে পেল কিম জং উন ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্য দিয়ে। এদিকে ইসরায়েল নিয়ে যে প্রথমত ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন তাদের পাশে থাকবে, এমনকি তাকে একটি বল ভরসা দিয়েছিলেন অদ্য ভ্লাদিমির পুতিন এর সফরকে কেন্দ্র করে। তাছাড়া এই বিশ্বের যে বর্তমান রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে ভলোদিমির জেলেনস্কি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ধমকি দিয়েছেন, আর সেই ধমকি শুনে নেতানিয়াহু অদ্য নারাজের পথে আছেন। ইসরায়েল ও ইউক্রেনের মধ্যে যে একটা সম্পর্ক ছিল অদ্য সেই সম্পর্ক বিনাশ হতে চলছে। তাছাড়া যুক্তরাষ্ট্রের মধ্যেও যে ইসরায়েলের সঙ্গে একটি সুন্দর ভাবাপন্নময় ভাব ছিল, সেই ভাবটুকু কিন্তু এখন কমে গেছে। অর্থাৎ ইউক্রেন, ইসরায়েল, এমনকি ফিলিস্তিন যুদ্ধ নিয়ে, তাছাড়া এদিকে আছে তাইওয়ান, সেই বিষয়াবলীর উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র যে ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিল সেই পদক্ষেপগুলি এখন শিথিল হয়ে আসছে। কেননা তারা দেখতে পাচ্ছেন যে যুদ্ধ দিয়ে কোনো প্রকার শান্তি আনয়ন করা যাচ্ছে না, এমনকি যুদ্ধ দিয়ে এই পৃথিবীর মাঝে যে অশৃঙ্খল বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে সেটার জন্য নিজেরাই দায়ী। আর সেই দায় এড়াতে অদ্য তারা এমন একটি সুশীলপনা সুন্দর ব্যবস্থা করার প্রতি এগুতে চাচ্ছেন, কিন্তু সে পথটিও তাদের জন্য যেন রুদ্ধ পরিবেশে আটকে আছে, এমনকি সেদিকে আগানোরও পথ পাচ্ছে না যুক্তরাষ্ট্র।